ওনার বাম পা ফোলা এবং বাম পাশে কোমরে ব্যথা করতো ডান পাশে হালকা ব্যথা ছিল শরীরে হালকা হালকা জ্বর ছিল সব সময় আর শ্বাসকষ্ট সমস্যা ছিল ঘন ঘন প্রস্রাব হতো এই ধরনের অনেকগুলো সমস্যাটা ছিল কমপ্লেন গুলো আমরা একটু আব্দুল মান্নান এর কাছ থেকে শুনবো যে আসলে উনি একদম ওষুধ খাওয়ার পরে কেমন আছে আব্দুল মান্নান এর কাছে কেমন অনুভব করছেন আসলে এখন আছে পা ফোলাটা কেমন আছে আপনার পা ভালো আছি ফোলা নেই अच्छा देन दान पक्ष से बात हो कर ले सकते है तो वो रे जो वैद्य चलो तो वो

অন্তত দু তিন মাস মূল যদি চাই করবেন তারপরে আপনি অন্য স্বীকার করবেন ঠিক আছে আবার আমার একটা রিকোয়েস্ট থাকে আপনার ফাইন্যান্সিয়ালির ব্যাপারে যদি কম বেশি থাকে সেটাও আপনি চিকিৎসকের খুলে বলবেন তাহলে আপনাকে আশা করি প্রত্যেকটা চিকিৎসকের আপনাকে হেল্প করে সব তো এই জন্য আমি এই আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি ধন্যবাদ সবাই